যে শয়তানকে যদি শিকলবদ্ধ করে রাখাই হয়, জান্নাত থেকে যদি সুবাতাসই আসে, জাহান্নাম থেকে কোনো আপনাকে অশান্তির, হ্যাঁ, আপনাকে কোনো প্রভাব যদি আমাদের মাঝে নাই আসে, হ্যাঁ, এটা কিভাবে আমরা বুঝব? তাহলে তো আমরা রমজান মাসে রোজা রাখি, সিয়াম পালন করি, অথচ আমরা মিথ্যা কথা তো বলি, আমরা মিথ্যা কথা আমরা বলি, অনেকে জেনা ব্যভিচার করি, অনেকে কি আমরা সিনেমা দেখি, হ্যাঁ, অনেকেই আপনার সুদ খাই, আপনার ঘুষের মাত্রা আপনার কি আপনার রমজান মাস আসলে আরও বেড়ে যায়। যত বড় বড় অফিসার যে রমজান মাস বরকতের মাস, একটু বরকত কি দিবেন তো, হ্যাঁ, বরকত কি চাই, মানে ঘুষ চাই। তাহলে এগুলো তো হচ্ছে, পাপ তো হচ্ছে, পাপ তো বন্ধ হয় না। তাহলে এর জবাব আমরা কি কি দেব? যাবতীয় প্রশংসা গুণগান একমাত্র সেই আল্লাহ রব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে আশরাফুল মখলুকাত করে সৃষ্টি করেছেন এবং যে আল্লাহ রব্বুল আলামিন বিশেষ করে আমাদেরকে সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত হিসাবে কবুল করেছেন এবং আমাদেরকে সর্বশ্রেষ্ঠ মহাগ্রন্থ আল কোরআনুল করিম আমাদেরকে দান করেছেন। যে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে শ্রেষ্ঠ উম্মত হওয়ার তৌফিক দিয়েছেন, তো সেই আল্লাহর শুকরিয়া জানাই, প্রশংসা জানাই যে আল্লাহ রব্বুল আলামিন এত কিছু মর্যাদা দিয়ে আমাদেরকে আল্লাহ রব্বুল আলামিন কবুল করেছেন। এ কারণেই আমরা খুতবার শুরুতেই আল্লাহর প্রশংসা এবং শুকরিয়া জানিয়ে আমরা খুতবা আরম্ভ করতে চাই। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দুরূদ এবং সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী সৈয়দুল মুরসালিন খাতামুল আম্বিয়া রহমতুল্লিল আলামিন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার ওপর। আল্লাহ রাব্বুল আলামিন শুধু আমাদেরকে শ্রেষ্ঠ বানিয়েছেন তাই নয়, আমাদেরকে অল্প আমল করে সবচেয়ে বেশি নেকি আল্লাহ রাব্বুল আলামিন প্রদান করে থাকেন। আর উম্মতে মুহাম্মাদির আরেকটি শ্রেষ্ঠত্ব হচ্ছে যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই 12 মাসের ভিতরে একটি মাস, সবচেয়ে মর্যাদাপূর্ণ মাস রমাদান, সেই রমজানও আমাদের জন্যই আল্লাহ রাব্বুল আলামিন বরাদ্দ রেখেছেন, যাতে করে আমরা হায়াত কম, আমাদের হায়াত খুবই কম অন্যান্য নবীর উম্মতের তুলনায়। আল্লাহ রাব্বুল আলামিন সেজন্যই রমজান মাসে একটি মাস ইবাদত করে অন্য নবীর উম্মতের চেয়ে যেন আমরা অগ্রগামী হতে পারি, শ্রেষ্ঠ হতে পারি, তার ব্যবস্থাও আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য করেছেন। যে রমাদান আমাদের সামনে, আসতে যাচ্ছে, আর মাত্র কয়েকদিন পরেই পৃথিবীর সবচেয়ে শ্রেষ্ঠ মাস, সবচেয়ে দামি সময়, সবচেয়ে মর্যাদাপূর্ণ আপনার কি সময়, সে সময়টা হচ্ছে রমাদান। সে রমাদান আমাদের সামনে অতি আসন্ন, একেবারে কাছাকাছি চলে এসেছে। জানি না আমরা যারা আজকে খুতবা শুনতেছি, আমাদের মাঝে হয়তোবা অনেকেই আমরা এই রমাদান আমাদের নসিবে হবে না, আমাদের অনেকেই হয়তোবা এই রমাদান আমরা পাবো না। তো প্রথমেই আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের যারা এখানে আছি আমাদের সবাইকে যেন মহিমান্বিত যে মাস, এই মাস যেন আমরা আমাদের জীবনে পেতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দান করেন। সব আল্লাহুম্মা আমিন। সম্মানিত ভাইয়েরা, রমাদান হচ্ছে মেহমানের মতো। যখন কোনো মেহমান আসে তখন আমরা আমাদের বাড়ি ঘর, আসবাবপত্র, মেহমানদারি আপ্যায়ন কিভাবে করা যাবে তার যাবতীয় প্ল্যান কিন্তু আমরা করি। তার কারণ হচ্ছে যে মেহমানের যাতে অসম্মান না হয়, কোনো অমর্যাদা না হয়, তার খাবার দাবারে, তার ঘুমানোর, তারপরে তার থাকার, হ্যাঁ, তার সাথে ভালো আচরণ, সর্ববিষয়ে কিন্তু আমরা লক্ষ্য করি আর এক্সট্রা একটা প্রস্তুতি আমরা নিয়ে থাকি। আর মেহমানের কোয়ালিটি অনুপাতে যদি মেহমান বিভিন্ন কোয়ালিটির আছে, বিভিন্ন ধরনের আছে, আত্মীয় স্বজন বিভিন্ন ধরনের আছে, যদি আমাদের নিকট আত্মীয় কেউ আসে তাহলে তার জন্য একরকম প্রস্তুতি আমরা নিয়ে থাকি। আর যদি কোনো প্রধানমন্ত্রী হয়, একটা দেশের সর্বোচ্চ ব্যক্তি যদি হয়, আর যদি আমাকে বলা হয় যে আবু হানিফ তোমার বাসায় আজকে আমি যাব, আমি আসব, তাহলে আমার প্রস্তুতিটা কেমন হবে আমরা নিজেরাই কি অনুভব করতে পারি যে প্রধানমন্ত্রী কাউরি বাসায় যদি আসতে চায় তাহলে বাসা সাজানো থেকে শুরু করে, তার আপ্যায়ন থেকে শুরু করে, তার সাথে কথাবার্তা বলা থেকে শুরু করে এত সতর্ক হয়ে যায়, সাবধান হয়ে যায় যে কোনো ত্রুটি যেন আমার ধরা না পড়ে, হ্যাঁ, যাতে আমার বদনাম হয়ে যায়। এই বদনাম থেকে বাঁচার জন্য যত ধরনের প্ল্যান আমরা করে থাকি। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদের মুসলমানদের জন্য এই 12টি মাসের মধ্যে সবচেয়ে মর্যাদাপূর্ণ যে মাস, সেই মাস আমাদের সামনে আসতে চলেছে। অতএব বাকি 11 মাসের চেয়ে এই মাসের জন্য আমাদের কি করতে হবে, একটু নড়ে চড়ে বসতে হবে, একটু এক্সট্রা প্রস্তুতি নেওয়ার আমাদের চিন্তা ভাবনা করতে হবে। রমজান মাসকে আমাদের আমল দিয়ে আমরা কিভাবে সাজাতে পারি সেই ভাবনা আমাদের এখন থেকে কি করতে হবে, হাতে হাতে নিতে হবে।
তার কারণ হচ্ছে এই মর্যাদাপূর্ণ মাসের যেন অমর্যাদা না হয়, মর্যাদা যেন ক্ষুণ্ণ না হয়, অসম্মান হয়ে যেন আমাদের মাঝ থেকে বিদায় না নেয়। আমরা যেমন আমল করব এই মাসে, পাশাপাশি যে সমস্ত পাপ আমরা 11 মাসে করতাম, ওই পাপগুলো ছাড়ার সাধ্যমতো আমাদের কি করতে হবে, চেষ্টা করতে হবে। কেন যে আমি এবং আপনি মুসলিম, তো মুসলিম হওয়ার পরে যদি আমি রমজানে আমার অবস্থাটা সেই আগের মতোই থাকে, আগের মতোই যদি আমি পাপ কাজ করি, মিথ্যা বলি, ঘুষ খাই, সুদ খাই, হ্যাঁ, এরপরে কি আপনার সিনেমা দেখি, মুভি দেখি ইত্যাদি অশ্লীল ছবি কি আমরা দেখি, এই রমজানেও যদি আমরা ওই কাজগুলো চালিয়ে যাই, হ্যাঁ, তাহলে এই রমজানের মর্যাদাটা ক্ষুণ্ণ হবে। এই রমজানের যে আল্লাহ রাব্বুল আলামিন স্পেশাল যে মর্যাদা দিয়েছে, মান সম্মান যে দিয়েছে, এই মান সম্মানের কি হবে, ক্ষুণ্ণ হবে, নষ্ট হয়ে যাবে। এই কারণে আমরা এই রমজানে যেরকম নানান ধরনের আমল আমরা করতে পারি, পাশাপাশি রমজানের যাতে অমর্যাদা না হয় এজন্য যত পাপ আছে সব পাপ কাজ থেকে আমরা বিরত থাকার যথাসাধ্য আমাদের চেষ্টা করতে হবে। সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের প্রতি অত্যাধিক দয়ালু। ওয়াকানা বিল মুমিনিনা রহিমা, আল্লাহ তাআলা মুমিনদের প্রতি অতি দয়ালু। এই দয়া থাকার কারণে আল্লাহ চান না যে তার কোনো বান্দা পাপ নিয়ে দুনিয়া থেকে কি আপনার কবরে যাক, এটা আল্লাহ রাব্বুল আলামিন চান না। আমাদেরকে চান আপনার কি পরিশুদ্ধ করতে, পাপ মুক্তভাবে দুনিয়া থেকে কি আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কবরে নিতে চান, কিন্তু আমরা পাপ মুক্ত হয়ে কবরে যেতে আগ্রহী নই, আমরা চাই না। কিন্তু আল্লাহ তো চান, যেহেতু তিনি দয়ালু, যেহেতু তিনি আমাদেরকে সৃষ্টি করেছেন, আর সৃষ্টি করেছেন দয়া মায়া দিয়ে, হ্যাঁ, তো তিনি কোনো সময়ই চাইবেন না যে আমার বান্দা আপনার কি আমার কাছে আসার পরে কষ্টে থাক। আল্লাহ তাআলা শান্তি কি দিতে চান, কিন্তু আমরা শান্তি নিতে চাই না। আমাদের শান্তি পেতে হলে শয়তানের সাথে লড়াই করে আপনার কি করতে হবে, শান্তির পথে অগ্রসর হতে হবে। তাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউউম মুবিন। যে হে ঈমানদার লোকেরা, তোমরা শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না। শয়তান তোমাদেরকে পাপ কাজে নিয়ে যাবে, উদ্বুদ্ধ করবে, যথাসাধ্য চেষ্টা চালাবে নানান ধরনের পাপে তোমাদেরকে জড়াতে। অতএব শয়তানের পদাঙ্ক অনুসরণ করো না, শয়তানের দাসত্ব করো না, তার কথা মেনো না। কেন? যে ইন্নাহু লাকুম আদুউউম মুবিন, শয়তান হচ্ছে তোমাদের প্রকাশ্য দুশমন। আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকেও কি করেছে সে আপনার পথভ্রষ্ট করে ছেড়েছে, তাকেও গুনার কাজ করিয়ে ছেড়েছে। সেই শয়তান বড় চ্যালেঞ্জ নিয়ে আপনার পৃথিবীতে এসেছে। সে জান্নাতে ছিল, সবচেয়ে বড় আবেদ ছিল, সবচেয়ে আল্লাহর প্রিয় বান্দা ছিল এই শয়তান। যখন আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আপনার কি করলো, সেই গাছের স্বাদ গ্রহণ করিয়ে উলঙ্গ করে জান্নাত থেকে যখন বের করে কি সে দিল, হ্যাঁ, তো তাকেও কি আল্লাহ রাব্বুল আলামিন আপনার কি করেছিলেন, ওই যে সিজদা, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা সিজদা করতে বলেছিল, কিন্তু সে কি করে নাই, সিজদা করে নাই। সবাই সিজদা করেছে, আল্লাহর কথা শুনেছিল, মেনেছিল, কিন্তু শয়তান সিজদা করে নাই। তো যেই কারণে আল্লাহ রাব্বুল আলামিন শয়তানকে আপনার কি জান্নাত থেকে বিতাড়ন করেছে, সেই শয়তান আপ্রাণ চেষ্টা চালিয়ে আমাদের আপনার কি আদি পিতা আদি মাতাকে জান্নাত থেকে বের করে ছেড়েছেন উলঙ্গ অবস্থায়, এবং বলে দিয়েছেন, ঘোষণা দিয়েছেন যে হে আল্লাহ, তুমি যে আমাকে জান্নাত থেকে বের করে দিচ্ছ, যার কারণে আমি বের হলাম, এই আদম সন্তানের কারণে, আদমের কারণে এদের যত কিয়ামত পর্যন্ত এদের বংশধর আসবে তাদেরকে আমি পথভ্রষ্ট করব, তাদের ডানে এবং বামে, হ্যাঁ, আমি কি পথভ্রষ্ট করার চেষ্টা চালাবো। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সে কি করেছে, হ্যাঁ, আপনার এই ক্ষমতা, এই পাওয়ার সে চেয়ে আপনার কি করেছে, দুনিয়াতে এসেছে। সেই শয়তানের সাথে আপনার কি করতে হবে, আমাদের লড়াই করে আপনার জাহান্নামের পথ থেকে জান্নাতের পথের দিকে কি যেতে হবে। এজন্য সাবধান, শয়তান যাতে 11 মাস আমাদেরকে নানানভাবে পথভ্রষ্ট করার জন্য যত রকম কৌশল আছে এবং যত রকম শক্তি আছে, সমস্ত শক্তি নিয়ে সে কি মাঠে মাঠে নেমে আসে। তার দলবল, হ্যাঁ, তার বিশাল বাহিনী নিয়ে আমাদেরকে পথভ্রষ্ট করার জন্য, হ্যাঁ, আপনার কি মারামারি, কাটাকাটি, হানাহানি, সুদ, ঘুষ, তারপরে জেনা, ব্যভিচার, যত রকম আপনার কি পাপ কাজ আছে, এই পাপ কাজে জড়ানোর জন্য সে কী করছে, আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছে। আল্লাহ রব্বুল আলামিন তো আমাদের প্রতি কি যেটা বললাম যে আল্লাহ তাআলা মুমিনদের প্রতি অতি দয়ালু, ওয়াকানা বিল মুমিনিনা রহিমা। তাই আল্লাহ রব্বুল আলামিন দেখছে যে শয়তানের সাথে আমার আপনার কি দুর্বল এই বান্দারা, তাদের ঈমান দুর্বল, এই দুর্বল ঈমান নিয়ে তারা শয়তানের সাথে টিকে থাকা তাদের জন্য সাংঘাতিক কি কঠিন হয়ে যাবে। এই কারণে উম্মতে মুহাম্মাদের জন্য আল্লাহ রব্বুল আলামিন এমন একটি মাস দান করলেন যে যেই মাসে আল্লাহ রব্বুল আলামিন আপনার কি করেন, শয়তানকে আটকে রাখেন, বেঁধে রাখেন, যাতে আমরা কি করতে পারি, ভালো কাজ আমরা করতে পারি। আল্লাহ যেমন সাবধান করেছেন আমাদেরকে যে শয়তানের কথা মানা যাবে না, শোনা যাবে না, দেখছে যে না, শয়তানের সাথে আমার এই বান্দারা পারতেছে না, উম্মতে মুহাম্মাদি এরা পারতেছে না, তাই আল্লাহ রাব্বুল আলামিন রমজান মাস আপনার হিজরি দ্বিতীয় সনে আল্লাহ রাব্বুল আলামিন সিয়াম আমাদের জন্য কি করলেন, ফরজ করে দিলেন যে এক মাস সিয়াম আমি ফরজ করলাম। আর শয়তান যেহেতু পাপ কাজে কি করবে, তোমাদেরকে কি করবে, চেষ্টা চালাবে পাপ কাজ করাতে, অতএব আমি এই এক মাস শয়তানকে কি করব, আটকিয়ে রাখব। আল্লাহ রাব্বুল আলামিন সেই ব্যবস্থা আপনার কি করেছেন, করেছেন। তাই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে ইজা দাখালা শাহরু রমাদান, যখনই রমজান মাস আগমন করে, যখন রমজান মাস চলে আসে, ফুতিহাত আবওয়াবুল জান্নাহ, জান্নাতের যত দরজা আছে, যত গেট আছে, সব গেট আল্লাহ রাব্বুল আলামিন কি করেন, উন্মুক্ত করে দেন, খুলে দেন।
ওয়া গুল্লিকাত আবওয়াবুন নার, এবং জাহান্নামের দরজাগুলো আল্লাহ রাব্বুল আলামিন কি করেন? বন্ধ করে দেন। অতএব জান্নাতের দরজা খোলা থাকে, যার সুবাতাস আমরা রমজান মাসে কি আপনার পাই। হ্যাঁ, একটা জান্নাতি পরিবেশ আমাদের মাঝে কি তৈরি হয়, পারিবারিকভাবে, সামাজিকভাবে, হ্যাঁ, ব্যক্তিগতভাবে একটা জান্নাতি আপনার কি সুখ এবং শান্তি এই রমজান মাস আসলে আমরা দেখতে পাই, অনুভব আমরা কি করতে পারি। এবং শান্তি কি আপনার সমাজে বিরাজ করে। আপনার ভেদাভেদ ভুলে গিয়ে আমরা একজন আরেকজনকে যথাসাধ্য সহযোগিতা করার কি করি, চেষ্টা আমরা করি। এটা কিসের কারণে? আপনার ওই যে জান্নাতের দরজা খুলে দেওয়া হয়, ওই পরিবেশটা আমরা সেখান থেকে কিছুটা কি আমাদের আসে। আর জাহান্নামের দরজাগুলোকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দেন, যার ফলে রমজান মাসে হ্যাঁ আপনার যত রকম বিশৃঙ্খলা, অশান্তি, এগুলো অনেক অংশেই কি আপনার কমে কমে যায়। আর 3 নম্বর যে কাজটি আল্লাহ রাব্বুল আলামিন করেন সেটি হচ্ছে ওয়াসুলসিলাতিশ শায়াতিন, শয়তানকে শিকলবদ্ধ করে রাখা হয়। এখন প্রশ্ন আসতে পারে আমাদের অনেকের যে শয়তানকে যদি শিকলবদ্ধ করে রাখাই হয়, জান্নাত থেকে যদি সুবাতাসই আসে, জাহান্নাম থেকে কোনো আপনাকে অশান্তির হ্যাঁ আপনাকে কোনো প্রভাব যদি আমাদের মাঝে নাই আসে, হ্যাঁ এটা কিভাবে আমরা বুঝবো? তাহলে তো আমরা রমজান মাসে রোজা রাখি, সিয়াম পালন করি, অথচ আমরা মিথ্যা কথা তো বলি, আমরা মিথ্যা কথা আমরা বলি, অনেকে সিনেমায় বিচার করি, অনেকে কি আমরা সিনেমা দেখি, হ্যাঁ অনেকেই আপনার সুদ খায়, আপনার ঘুষের মাত্রা আপনার কি আপনার রমজান মাস আসলে আরও বেড়ে যায়। যত বড় বড় অফিসার যে রমজান মাস বরকতের মাস, একটু বরকত কি দিবেন তো, হ্যাঁ বরকত কি চাই, মানে ঘুষ চাই। তাহলে এগুলো তো হচ্ছে, পাপ তো হচ্ছে, পাপ তো বন্ধ হয় না। তাহলে এর জবাব আমরা কি কি দেব? তো সত্যিকার জান্নাতের যে সুবাতাস বয় তার প্রমাণ দেখুন যে রমাজান যখনই শুরু হয় আপনার মসজিদে মুসল্লির সংখ্যা বাড়ে না বাড়ে না? মুসল্লির সংখ্যা বেড়ে যায়। তার মানেই হচ্ছে জান্নাতি পরিবেশ কি সূচনা শুরু হয়ে গেছে, শান্তির পরিবেশ কি আপনার শুরু হয়ে গেছে। যারা 11 মাস আপনার কি করে নাই, সালাত আদায় করেনি, দেখবেন যে মাশাআল্লাহ প্রথম তারাবিতে মসজিদে কি জায়গা দেওয়া যায় না, মসজিদে কি জায়গা দেওয়া যায় না। তাহলে দেখা যাচ্ছে কি সুন্দর সালাতের যে একটা পরিবেশ তৈরি হয়, ইফতারির সময় ইফতারির পরিবেশ যে তৈরি হয়। হ্যাঁ, এরপরে দেখবেন যে যারা সারা বছর দান খায়রাত করে না, রমজান আসলে তারাও কি একটু দান করার কি করে চেষ্টা করে। তাহলে বোঝাই যাচ্ছে যে আপনার ওই যে জান্নাতি প্রবেশ, আপনার কি যে শান্তি, ওই শান্তির সূচনা কি আপনার শুরু হয়ে গেছে। আর শয়তানকে যে বেঁধে রাখা হয়েছে এটাই প্রমাণ যে যারা নামাজ পড়তো না এখন মসজিদে কি নামাজ পড়ার জন্য আপনার কি চলে এসেছে, তারা নামাজের জন্য আসতেছে, তারাবি পড়তেছে, হ্যাঁ কোরআন পড়ার সুযোগ হলে কোরআন তেলাওয়াত করতেছে, দান করার সুযোগ হলে তারা কি করছে, দান করতেছে। নানান ভালো কাজ দেখা যায় যে কি আমরা রমজান মাসে করি। কি কারণে? একটা হলো জান্নাতি পরিবেশ তৈরি হওয়ার কারণে, আর দ্বিতীয়ত শয়তানকে কি আল্লাহ রাব্বুল আলামিন আপনার বেঁধে রেখেছেন, এই কারণে আপনার কি আমরা এই অবস্থাটা আমরা সমাজে আপনার দেখতে পাই।
আর জাহান্নামের দরজা বন্ধ করার ফলে ওখানে যে নানান অশান্তি, জাহান্নামে নানান পাপের নানান কি শাস্তি আল্লাহ রাব্বুল আলামিন নির্ধারণ করে রেখেছেন। রমজান মাস শুরু হলে মারামারি কমে যায়, হানাহানি কমে যায়। মানুষ একটা পাপ কাজ করতে গেলেও তার বিবেকে বাধা দেয় যে না ভাই, রমজান মাস, আপনাকে ঠগাবো না। এই কথাগুলো আমরা বলি কি বলি না? আমরা বলি যে ভাই এটা রমজান মাস, আমি মিথ্যা বলবো না। হ্যাঁ, মানে সাধ্যমতো চেষ্টা করি যে রমজান মাসে কোনো পাপ কাজ করতে গেলে আমরা অনেকবার ভাবি যে এটা তো রমজান মাস, হ্যাঁ এটা তো মর্যাদাপূর্ণ মাস, এই মাসের অনেক কি মর্যাদা, আল্লাহ রাব্বুল আলামিন পাপ কাজ করলে আমাকে যদি ধরে বসে আমি কি জবাব দিব। এই যে বিষয়গুলো আমার মাথায় আসে কি কারণে, যে জাহান্নামের আপনার যে অশান্তি, যে আযাব নানান পাপ কাজের, আমরা এই অনেক পাপ আমরা কমিয়ে দিই। এটাই প্রমাণ করে যে আল্লাহ রাব্বুল আলামিন কি আপনার শয়তানকে বেঁধে রাখেন, জান্নাতের দরজাগুলোকে যে খুলে দেন আর জাহান্নামের দরজাগুলো যে বন্ধ করেন। এর কারণেই আমরা এই বিষয়গুলো আমরা অনুভব করতে পারি, দেখতে পাই। এখন এরপরেও প্রশ্ন থেকে যায় যে তাহলে পাপ কাজ হয় কেন? তারপরেও তো পাপ হচ্ছে। হ্যাঁ, কিছু মানুষ তো আমরা পাপ কাজ করতেছি, নানান পাপ কাজে জড়াচ্ছি, তাহলে এই পাপ কাজগুলো হয় কেন? এর জবাবে মুহাদ্দিসিনে কেরাম তারা বলেছেন যে দেখুন, একটা উদাহরণ তারা দিয়ে থাকে, হ্যাঁ, যে আপনার একটা মেশিন যখন সেটাকে চালু করা হয়, চালু করার পর একটা সময় সেটা কি হয়, আপনার চলমান থাকে। চলমান মেশিনকে বন্ধ করার পরেও কিছুক্ষণ কি আপনার চলে, যেমন একটা ফ্যান সুইচ বন্ধ করার পরেও কিছুক্ষণ কি আপনার ঘুরে। হ্যাঁ, তো এই যে ঘোরার যে একটা আপনার অবস্থা তৈরি হয়েছে, সেটা বন্ধ হতে হলে কিছু সময়ের কি আপনার দরকার হয়। তো যেই শয়তান 11 মাস আমাকে আপনাকে অসংখ্য পাপে আপনার কি করেছে, জড়িয়ে রেখেছে, পাপ কাজ করতে করতে আমি 11 মাস ওই ধরনের পাপই কি করে যাচ্ছি। তো হঠাৎ করে রমজান মাসে যদিও আপনার কি শয়তানকে বেঁধে রাখা হয়, এটা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা, তিনি বলেছেন এটা মিথ্যা হতে কি আপনার পারে না। সত্যিকার শয়তানকে বেঁধে রাখা হয়, তারপরেও যে আমরা পাপ কাজ করি, পাপ কাজ করার কারণ হলো যে 11 মাসে শয়তান আমাদেরকে যেভাবে পাপ কাজে অভ্যস্ত করে তুলেছে, ওই অভ্যাস গড়ে ওঠার কারণে মানবিক যে একটা শয়তানি আমাদের মাঝে তৈরি হয়ে গেছে, ওই তৈরি হওয়ার ফলে আমরা কি পাপ কাজ কিছু কিছু করে ফেলি, পাপ কাজ আমাদের দ্বারা কিছু কিছু কি আপনার হয়ে যায়। হ্যাঁ, ওই যে শয়তানি অভ্যাস আমাদের মাঝে গড়ে উঠেছে। হ্যাঁ, দুই ধরনের আপনার কি শয়তান আছে, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। হ্যাঁ, একটা হলো কি শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। তাহলে মানুষ এবং জিনও কি আপনার শয়তানের কার্যক্রম কি তারা করে। তো আমরাও মানবরূপী কিছু শয়তান আমাদের মাঝে তৈরি হয়ে যাওয়ার ফলে আমরা যেহেতু নফসে আপনার কি আম্মারা, এরপর আপনার কি নফসে আম্মারাতুম বিসু, হ্যাঁ, খারাপ আত্মা যেটা বলা হয়েছে, হ্যাঁ, এই খারাপ আত্মাটা আমাদের তৈরি হয়ে যায়, যার ফলে আমরা কি করি, কিছু পাপ আমাদের দ্বারা হয়ে যায়।
আল্লাহ রসুল সাল্লামের কথা মিথ্যা নয়। তাহলে 11 মাসের অভ্যাসটা এক মাসে আমাদের বন্ধ করাটা কি আপনার কঠিন হয়ে যায়, আমাদের চলতেই থাকে। পাপের ধারাবাহিকতা যে স্পিড, সেই স্পিডটা কি আপনার কি চলতে থাকে। ট্রেন দেখবেন, হ্যাঁ, যে আপনার থামানোর জন্য অনেক আগের থেকে গতি কি করে আপনার স্লো করে। হ্যাঁ, বাস আপনার দাঁড় করাতে হলে কি হঠাৎ ব্রেক কি করা আপনার যাবে না, হ্যাঁ, একটু কি করতে হবে, স্লো করতে হবে, তারপরে কি করতে হবে, বাস দাঁড় করাতে হবে। হ্যাঁ, তো আল্লাহ রব্বুল আলামিন এই মাসে যে শয়তানকে বন্দি রেখেছেন এটাই হলো বাস্তবতা। কিন্তু তারপরেও কি আপনার চাকা কিছু ঘুরে, হ্যাঁ, কিছু কি আপনার চলে, হ্যাঁ, এই কারণেই আমরা পাপ কাজ এই রমজান মাসে কি আমরা করে ফেলি। সম্মানিত ভাইয়েরা, আসুন আমরা কিভাবে এই রমজানের মর্যাদা আমরা রক্ষা করতে পারি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন যে আসসালাওয়াতুল খামস ওয়া রমাদানু ইলা রমাদান ওয়াল জুমআতু ইলাল জুমআ ওয়াল উমরাতু ইলাল উমরাহ মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। যে আপনার 5 ওয়াক্ত সালাত এবং এক জুমা থেকে আর এক জুমা, এক রমজান থেকে আর এক রমজান, এরপরে এক উমরা থেকে আর এক উমরা এবং এক হজ থেকে আর এক হজ পর্যন্ত এই সময়গুলোর মাঝে যত গুনাহ হবে সব গুনাহ আপনার মাফ হয়ে যাবে। কিসের মাধ্যমে? আপনার মুকাফফিরাতুল লিমা বাইনাহুন্না ইযা ইজতুনিবাতিল কাবাইর। আমরা এই আমলগুলো যখন করব, 5 ওয়াক্ত সালাত যখন আদায় করব, জুমার সালাত যখন আদায় করব, যখন আমরা রমজানের সিয়াম যখন আমরা পালন করব আগামী রমজান পর্যন্ত, হ্যাঁ, এবং বিগত যে রমজানে আপনার কি সিয়াম পালন করেছি, এই রমজান যখন আমরা পালন করব, এর মাঝে যত গুনাহ হবে সব গুনাহ এই রমজানের ওসিলায় আমাদের কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। হ্যাঁ, যে ব্যক্তি ঈমান অবস্থায় নেকির আশায় সিয়াম পালন করবে রমজান মাসে, হ্যাঁ, কি হবে? গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি, অতীতে যত গুনাহ আছে সব গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন, মাফ করে দিবেন। এরপর আরেক হাদিসে আল্লাহ সাল্লাম বলেছেন, ওমান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে যে ব্যক্তি কিয়াম করবে রমজান মাসে, তারাবির সালাত আদায় করবে, অতীতে যত গুনাহ হয়েছে তারাবির সালাত আদায় করার কারণে সমস্ত গুনাহ কি হয়ে যাবে, আপনার আল্লাহ তাআলা মাফ করে দিবেন, ক্ষমা করে দিবেন। তারপরে আরেক হাদিসে আল্লাহ সাল্লাম বলেছেন, হ্যাঁ, যে ওমান কামা লাইলাতাল কদরি ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে যারা হয়তো প্রথম 20 দিন আপনার কি করতে পারে নাই, কিয়াম করতে পারে নাই, তারাবি পড়তে পারে নাই, যদি লাইলাতুল কাদারের ওই রাত্রিগুলোতেও যদি আপনার কি কিয়াম করে, তারাবি সালাত যদি আদায় করে, তাহলে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে অতীতের সব গুনাহ আল্লাহ তাআলা কি করবেন, মাফ করে দিবেন।
অতএব সম্মানিত ভাইরা, এই রমজান আমাদের জন্য অযথা আসে নাই, আমাদের জন্য এসেছে বরকত হয়ে, রহমত হয়ে। অতএব বরকত এবং রহমত এটা নেওয়ার দায়িত্ব হচ্ছে আমাদের। আমরা এই রমজানের বরকত চাই কি চাই না, এই রমজানের যে রহমত আমরা এটা চাই কি চাই না। এই রমজানে আল্লাহ রাব্বুল আলামিন অসংখ্য পুরস্কার নিয়ে আপনার কি আমাদের মাঝে এই রমজানকে হাজির করেছেন। এই পুরস্কারগুলি যে আমরা হাতছাড়া করে দেই, তাহলে এটা হবে আমাদের জন্য আপনার কি বোকামি, এটা হবে আমাদের জন্য কি নির্বুদ্ধিতার আপনার কি প্রমাণ। অতএব আসুন, এই রমজানে যত ধরনের কল্যাণ আপনার কি আল্লাহ তাআলা দিয়েছেন, ওই কল্যাণগুলো পাওয়ার আমাদের আপনার ছোট ছোট প্ল্যান নিয়ে কি আপনার আগানো, চেষ্টা চালানো যে এই রমজানটাকে আমরা আপনার কি হেলাই ফেলাই, অবহেলায় যেন আমরা কাটিয়ে না দিই। স্বাভাবিক অন্য অন্য 11 মাসের মতো গতানুগতিক সময় মনে করে এই সময়টাকে যেন আমরা পার না করি।